প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে মিশরীয় ফাওমি মুরগি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। তাই আপনারা যারা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে তিরিশ থেকে চল্লিশ লক্ষ বেকার রয়েছে। আপনিও আপনার বেকারত্ব দূর করতে শুরু করুন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। কারণ এই মুরগি পালন অত্যন্ত সহজ, এরা দেশি মুরগির মতোই অনেক শক্তিশালী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এবং ঝুঁকি কিন্তু খুবই কম। তাই আপনিও শুরু করতে পারেন আপনার নিজ আঙ্গিনায় অথবা ছাদের উপরে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। কারণ এই মুরগি বর্তমানে সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু আঠারো মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও কিন্তু এর মাংস কিন্তু খুবই সুস্বাদু। তাই অযথা ঘরে বসে না থেকে নিজে উদ্যোক্তা হয়ে শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের সহযোগিতা নিতে পারবেন এবং বাচ্চা ও মুরগি সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া, ইউ এস এগ্রো ফার্ম।